এই সাবস্ক্রাইবার যদি রোনাল্ডোকে 1 ভার্সেস 1-এ হারাতে পারে, আমি তাকে দেব $1 মিলিয়ন। এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান, ও মাই গড, সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের, যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে। শুরু করব টম ব্র্যাডিকে দিয়ে। বিপক্ষকে দেখার জন্য তৈরি?
অবশ্যই।
ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক, তোমার প্রতিদ্বন্দ্বী। তোমরা প্রত্যেকেই বেলুনগুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে। যে প্রথমে 4টে বেলুন ফাটাবে সে পাবে $1,00,000। এবং যেহেতু টমের 7টা সুপার বোল রিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টারব্যাক, তাই ওর বেলুনগুলো একটু ছোট। <laughs> জেক, অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে, কারণ ওর 7টা সুপার বোল রিং নেই।
<laughs>
প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো। প্রথম 1 ভার্সেস 1 এখন শুরু হচ্ছে।
এটা যদিও সহজ ছিল।
ভালো খেলেছো।
এবার তুমি টম।
বেশ, তাহলে আমি শুরু করি। ও, উনি তো চোখের নিমেষে করে ফেললেন।
ওটাও খুব সহজেই করে ফেললো।
এবার এটা 20 গজ দূরে। ও মাই গড, দুটোই দুটো।
এই তো হয়েছে, এই তো হয়েছে,
ভাই, তোমার কাছে তো সহজ মনে হচ্ছে।
এই,
এই তো হয়েছে।
টম, ও তোমার শত্রু, ওর সাথে হাত মেলানো বন্ধ করো।
এটা দারুণ ছিল, আমি তো একদম ইমপ্রেসড।
20 গজ, যেটা টমের কাছে কোনো ব্যাপারই নয়।
ও মাই গড!
ও মিস করলো। আমি এটার জন্য বৃষ্টিকে দায়ী করব। আচ্ছা, তুমি কি বৃষ্টিকে ডেকে এনেছিলে?
না, কিন্তু আমি জেকের হাই স্কুল ফুটবল টিমকে ডেকেছি ওকে চিয়ার করতে, যাতে ও ব্রেডিকে হারাতে পারে। J J J J J J.
Come on Jake.
O O Tom, তুমি নিশ্চয়ই আরেকবার মিস করতে চাইবে না?
Hey, good try. আমার উচিত নয়।
ছোড়ো, সহজ। ঠিক আছে, এখন টাই হয়ে গেছে।
হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে।
ও,
খুব ভালো জেক, খুব ভালো।
একটুর জন্য। ঠিক আছে টম, তুমি এবার শুরু করতে পারো।
ও
এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল। তোমাকে আরো নিখুঁত হতে হবে, কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ।
আমি জানি,
তখন কিন্তু $1,00,000 চ্যারিটিতে চলে যাবে। তোমাদের কি মনে হয় ও পারবে? যদিও ও এখনো জেতেনি। আর এবার টমের পালা, 50 গজ।
এটা অনেকটা দূর জিমি।
এটা খুবই অসম্মানজনক। তুমি কিছু মনে করলে? এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে। কিন্তু কোনো মানুষের পক্ষেই 50 গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয়।
জেক, তোমার থ্রোটা কিন্তু দারুণ ছিল।
তুমি কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাবে না।
আমি জানি।
সুযোগটাকে কাজে লাগাও।
ইয়ো, টম একটুর জন্য মিস করে গেল।
তোমার জীবনের সব থেকে বড় মুহূর্ত। তুমি ওটা হিট করতে পারলে তুমি টম ব্র্যাডিকে হারিয়ে দেবে।
কামান জেক,
তুমি $1 মিলিয়ন জিতে নেবে তোমার হাই স্কুল এবং 200 মিলিয়ন লোকের সামনে।
কামান জেক, তুমি এটা পারবে। হবে, হবে।
টম ব্র্যাডিকে হারাবার জন্য কনগ্রেটস, আর তুমি জিতে নিয়েছো $1,00,000। এই ভিডিওতে আরো অনেক অসাধারণ অ্যাথলিটস রয়েছে, যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার, আর তার নাম হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রেস। এ হলো নোয়া লাইলস, একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট, যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ। তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। আর $1,00,000 জন্য ও রেস করবে জোনার সাথে, আমার বন্ধু।
পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি।
নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে, আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো। কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স 200%-এরও কম, যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেবো। এই রেসটা হতে চলেছে 200 মিটারের, কিন্তু জোনা, আমরা তাকে কিছু মূল্যের বিনিময়ে এগিয়ে থাকার সুযোগ দেব। প্রত্যেক 10 মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে, যার সর্বমোট মূল্য $10,000, যা তোমার প্রাইজ মানি থেকে কেটে নেওয়া হবে। ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে, যাতে তুমি 10 মিটার এগিয়ে থাকবে।
ধোঁয়ার মতো 5 সেকেন্ড বেরিয়ে যাবে।
ঠিক আছে, পরেরটা চেষ্টা করা যাক। 80,000, কি বলবে?
সম্ভব না।
আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত। 40,000, কিন্তু অনেকটাই বড় মূল্য, নতুন গাড়ি কিনতে পারবে।
হ্যাঁ, এটা ঠিক আছে, এখান থেকে শুরু করব।
তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে।